সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন ভাইরাল ক্রাফট গ্লাস ডোরের কারখানা থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সব জারার কালেকশন এবং এছাড়া কিন্তু প্রিন্টের কালেকশনও থাকবে। তো যারা এগুলো নিতে চান আজকে কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, অবশ্যই লাইভটা দেখবেন। আজকে কিন্তু ভাইরাল কিছু কালেকশন নিয়ে এসেছি। শিহাব ভাই, ভাইরাল কালেকশন দেখাবেন তো আজকে?
ভাই এই যে ভাইরাল ধরে দাঁড়ায় রয়েছে দেখেন, এই যে ভাইরাল, এই সেই ভাইরাল ভাই, এই এরকম ভাইরাল আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে ভাই।
এই সেই ভাইরাল না মিলিয়ন ভাইরাল ভাই, এই ভাইরাল ডিজাইনগুলো নাকি ভাই মার্কেটে আঠারো বিশ হাজার টাকা বিক্রি হইতেছে,
ভাই ভাইরাল কালেকশন মার্কেট থেকে নেবেন আঠারো বিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে হোলসেল যদি নেন দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা
মানে পার পিস চোদ্দ হাজার,
পার পিস, চোদ্দ হাজার টাকা। এর ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম ডেলিভারি ফ্রি।
ডেলিভারিও ফ্রি। আচ্ছা, এগুলো কি জারা না ভাই?
এগুলো যারা মডেলের ভিতরে, যারা কালেকশন নিতে হইলে আমাদের সাথে যোগাযোগ করতে হইব।
আচ্ছা আচ্ছা, এগুলো জারা ডিজাইন। ওয়াও, দেখেন
অজস্র পরিমাণ ডিজাইন, মিনিমাম আপনি পঞ্চাশটা ডিজাইন পাবেন আমাদের কাছে, পঞ্চাশটা ডিজাইন ভাই।
পঞ্চাশটা ডিজাইন।
এত কালেকশন একসাথে কেউই দিতে পারবে না, শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা
আপনি প্রত্যেকটা বডির সাথে কালার ম্যাচিং করে লক দিব, কালোর সাথে কালো কালার, ব্ল্যাকের সাথে আপনার সিলভারের সাথে সিলভার কালার এবং গোল্ডেনের সাথে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই যারা, জি আমাদের অজ নিজস্ব কারখানাতে আমরা পাইকারি, হোলসেল, রিটেল সবই দেই।
ভাই, আপনারা তো নিজস্ব কারখানাতে এগুলো তো তৈরি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে একটা সুবিধা আছে, আপনি এক পিস নিলেও হোলসেল পাবেন, এক পিস নিলেও হোলসেল পাবেন।
হোলসেল রেট, অনেক প্রবাসী ভাইদের এক পিস দুই পিস লাগে, তাদের জন্য হোলসেল রেট।
জি অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ছাড় আমাদের প্রত্যেকটা, হ্যাঁ এগুলো সম্পূর্ণ যারা আমাদের প্রত্যেকটা মালের ভিতরে আপনার বিবরণ দেওয়া থাকবে এবং ডায়মন্ড লোগো করা থাকবে।
এই যে যে ডিজাইনগুলো, এগুলো সব যারা। আচ্ছা আচ্ছা, এই যে ডায়মন্ড লোগো করা আছে দেখ।
হ্যাঁ প্রত্যেকটা মালেতে ডায়মন্ড লোগো করা আছে। এই যে দেখেন সুমন ভাই, এই যে এই যে ডায়মন্ড লোগো করা, হ্যাঁ এগুলো প্রত্যেকটা।
আচ্ছা, যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেন। আসলে
আরেকটা আরেকটা এইগুলা দেখাই যে আমাদের দেখেন প্রিন্টের ভিতরে যদি নেন আপনি ভাই, দেখেন অ্যালুমিনিয়ামের জগৎ ভাই, কত লাগবে কি লাগবে।
হুম হুম সব অ্যালুমিনিয়াম কিন্তু দেখতে পাচ্ছেন, সব অ্যালুমিনিয়াম।
হ্যাঁ আপনি এই যে এগুলো প্রিন্টের ভিতরে যদি নেন এগুলো পড়বে হচ্ছিল এগারো হাজার টাকা। এর ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি। ভাই প্রিন্টের মধ্যে ডিজাইন কতগুলো আছে?
প্রিন্টের ভিতরে ডিজাইন আছে চারশো ডিজাইন ভাই।
চারশো।
আমাদের সবচেয়ে বড় জিনিস মালের ফিনিশিং দেখেন ভাই, এই যে দেখেন খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ ব্র্যান্ডিং করা থাকবে, আপনি ব্র্যান্ডিং দেখে নেবেন।
এই যে ক্রাফট গ্লাসটা ব্র্যান্ডিং করা থাকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার সিল, এটা বারবার বলে দিই আমরা, সিল দেখে নেবেন।
হ্যাঁ এর প্রত্যেকটা আপনার ডায়মন্ড লোগো সিল করা থাকবে, ডিজাইন আছে।
আচ্ছা ভাই, ক্রাফট গ্লাস ডোরের যে কারখানা, আপনার কারখানা যদি কেউ ভিজিট করতে চায় সেটা তো করতে পারবে
জি জি অবশ্যই অবশ্যই আপনি যদি কারখানা ফ্যাক্টরি ভিজিট করতে চান অবশ্যই আপনি ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আইসা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক দিয়ে দিব, আপনি যা কারখানা ভিজিট করে বসে আপনি অর্ডার করবেন, সমস্যা নেই
ভাই। টেম্পারের চেয়ে হাই কিছু আছে নাকি?
ভাই। টেম্পারের আমি এর আগেও সুমন ভাই বলছি, যদি বাজেট থাকে তাহলে টেম্পারের দিন শেষ, গরিলা গ্লাসের বাংলাদেশ।
গরিলা গ্লাসের সুবিধা কি?
এই যে ভাই গরিলা গ্লাসের সুবিধা হচ্ছিল যে খোদাই করে লেখা থাকবে সম্পূর্ণ, এটা হাতে বাজবে, মুখে মুখে বললাম তাই না।
আচ্ছা আচ্ছা,
আর গরিলা চিনার একটা উপায়, এই যে দেখেন কালো কালার শ্যাডো করা থাকবে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে গাড়ির গ্লাসের ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটাই একমাত্র গ্লাস যে ভাঙার পরও মাকড়ের জাল হয়ে থাকবে।
মানে ভাঙার পরও দুই তিন বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি লোহার হাতুর টাতুর দা বটি দা যদি বাড়ি দেয় যে কোনো গ্লাস ভাঙবে, আর ভাঙলে কি আপনি ঝুরঝুরে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই গ্লাসটা একমাত্র মাকড়ের জাল হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা ভাঙার পরও ছয় মাস এক বছর ব্যবহার করতে পারবেন।
ওকে,
মাত্র দুই হাজার টাকা বাড়তি দিতে হইব, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার এক্সট্রা।
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যে লকগুলো ইউজ করে, লকগুলো একটু দেখান আমাদের।
জি, এই যে লকের কালেকশনগুলো দেখে, আমাদের প্রত্যেকটা বডির সাথে বডি কালার ম্যাচিং লক পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে সিলভার, এই যে silver colour, black colour, golden colour, বিভিন্ন ধরনের লক। আপনি আমাদের সাথে whatsapp যোগাযোগ করলে আমরা সবগুলো দিব,
আচ্ছা, লক। আর এটা যে ভাই যে ইয়াটা থাকবে সাইডে, যে ফিটিং এর জন্য যা থাকবে সব তো সাথেই থাকবে, তাই না?
সম্পূর্ণ আমরা সম্পূর্ণ ফিটিং করে দিব, আর যা যা লাগে সব আমরা দিয়ে দিব।
আচ্ছা, আর পাশাপাশি আপনাদের কাছে কি পাবে?
পাশাপাশি আমাদের নিজস্ব ইম্পোর্টেড হোলসেল প্রাইসের ভিতরে আমরা সিং দিচ্ছি।
আচ্ছা,
এগুলো ছাব্বিশ হাজারের সিং আমার কাছে মাত্র আঠারো হাজার। এই যে এটা পঁয়তাল্লিশ হাজার টাকার সিং আমার কাছে মাত্র আঠাইশ হাজার। এই যে দেখেন ভাই, এইটা দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকার সিং, আপনি দেখবেন অনলাইনে ভাই অজস্র পরিমাণ দেখেন।
কি বলেন ভাই, চায়নাতে এসব তো ভাইরাল ভাই।
হ্যাঁ, এগুলো ভাইরাল, এগুলো আমাদের কাছ থেকে নেবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, গোল্ডেন কালার।
আচ্ছা, রেট কিন্তু কেউ বলে না ভাই, কিন্তু রেট করে বলে দিচ্ছে
হ্যাঁ, এইগুলো পড়বে হচ্ছিল আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এইটা আপনি বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার নিচে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে একটা আছে শাওয়ার প্যানেল দেখ।
আর আমাদের কাছে পাশাপাশি আপনার শাওয়ার সেট আছে, বিভিন্ন শাওয়ার সেট। ভাই চোদ্দ হাজার টাকা শাওয়ার সেট দিচ্ছে শুধু আমরাই, তাই বা পিয়ানো শাওয়ার সেট চোদ্দ হাজার টাকা শাওয়ার সেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই প্রত্যেকটা, হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
হুম, এটা চোদ্দ হাজার
এটা পানির ফোর্স বাড়াতে পারবেন, টেম্পার, হ্যাঁ এটার ভিতরে ডিসপ্লে আছে, এটা আপনার কোনো কারেন্ট লাগবে না, কারেন্ট ছাড়া, উইদাউট বিদ্যুৎ ছাড়া আপনি ইউজ করবেন।
ডিসপ্লে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পানির সাহায্যে আপনি মিটারিং শো করবে, পানির তাপমাত্রা বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কমাতে পারবেন।
এগুলো এই ধরনের অজস্র পরিমাণ আমাদের কাছে মডেল আছে, দামও কম পাবেন, জিনিসও ভালো পাবেন।
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজ হয়ে আপনি কদমতলা এসে কল দিলে হবে।
ডোর গ্যালারি, এইটা হচ্ছে কদমতলি, ঠিক আছে?
হ্যাঁ, আর এই পাশে হচ্ছিল আপনার চুনকুটিয়া, এইটা হচ্ছিল পোস্তগোলা ব্রিজে আসা যায়।
আর এইটা হচ্ছে সেই চুনকুটিয়া ব্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সরাসরি একদম মেন রোডে দেখেন বাস যাচ্ছে, একদম সরাসরি রোডের পাশে কিন্তু আপনার দোকানটা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি জি, একদম রোডের পাশে।
যারা আসতে চান সরাসরি আসবেন, যারা আসতে না পারবেন ভাইদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে তার নাম্বার whatsapp করা আছে, whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। তো লাইভটা আমরা অবশ্যই এখান থেকে শেষ করতেছি, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।